ওয়েবসাইটটা ওপেন করে নিয়েছি। একদম কারেন্ট ডেটেড একটা অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ইন্টার্নশিপ করার কিন্তু সুযোগ থাকছে। এবং এই ব্যাপারে তোমাদের অফিসিয়াল নোটিশে কি কি বলা হচ্ছে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ তোমাদের কাছে তুলে ধরবো। তার জন্য ভিডিওটাকে স্কিপ করো না, কমপ্লিট দেখো, কারণ তোমরা জানো ভদ্রেশ্বর স্টাডি সেন্টারে সম্পূর্ণ ইনফরমেশন তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। Government of India, department of post, ডাক বিভাগের তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে যে harnessing youth power through post office. এখানে কি কি বলা হচ্ছে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরবো। প্রথমত দেখো, এখানে ইন্ট্রোডাকশন দেওয়া হয়েছে। তো এখানে ইন্ট্রোডাকশনে কি বলা হচ্ছে যে the department of post with vast network 1.65 lakh post offices, অর্থাৎ টোটাল পোস্ট অফিসের সংখ্যা হচ্ছে 1,65,000। এখানে তোমাদের লার্জেস্ট পোস্টাল যেসব নেটওয়ার্ক আছে সেখানে তোমাদের পার্সেল রিলেটেড কাজ থাকে, লজিস্টিক থাকে, রিটেল, ফিনান্সিয়াল সার্ভিসেস, এইসব বিভিন্ন ধরনের কাজ থাকে। যেসব কাজ করার জন্য একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে, অর্থাৎ ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছে। এই ট্রেনিংটা তোমাদের 45 দিনের ট্রেনিং হবে, ঠিক আছে, যেটা তোমাদের ইন্ডিয়া পোস্ট অফিসের তরফ থেকেই কিন্তু এটা প্রোভাইড করা হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে তোমরা তোমাদের জেলার যে পোস্ট অফিসের, তোমাদের যে ডিস্ট্রিক্টের যে পোস্ট অফিসে, সেখানেই কিন্তু এই ট্রেনিংটা তোমরা নিতে পারবে, ঠিক আছে। পরবর্তী সময় কি কি কাজের ব্যবস্থা থাকবে সম্পূর্ণ ব্যাপারটা তোমাদের কাছে তুলে ধরবো। তার আগে তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই কিন্তু তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। এবং যারা যারা আদার স্টেট থেকে দেখছো তারাও কিন্তু একই রকমভাবে এই সুযোগটা তোমরা পাবে, এই ইন্টার্নশিপ করার সুযোগটা পাবে। আচ্ছা দেখো, এর পরবর্তী কি বলা হচ্ছে, এইমস অবজেক্টসে কি বলা হচ্ছে, সেখানে হচ্ছে harnessing youth power through the post offices will support India Post. দেখো, ইন্ডিয়া পোস্টে তোমরা জানো বিভিন্ন ধরনের কাজের একটা ব্যাপার থাকে। তো এইসব কাজ করার জন্য যাদের ইউথ এম্পায়ার যদি আরও বাড়ানো যায়, তাদের যাতে আরও বেশিভাবে ইনভলভ করা যায় পোস্ট অফিসে কাজে, তার জন্যই কিন্তু এই সুযোগটা তোমাদের করে দেওয়া হচ্ছে। তো এখানে দেখো, উইথ যে young scholars the provide new ideas, research support, তোমাদের যে ফিল্ড অফ একাডেমিক্স সেই সব সাপোর্টগুলো তোমরা কিন্তু এখান থেকে পাবে, বা তোমরাও কিন্তু তোমাদের যে ইনোভেশনগুলো তোমরা কিন্তু এখানে প্রোভাইড করতে পারবে। আচ্ছা, এর পরবর্তী কি বলা হচ্ছে, এর পরবর্তী হচ্ছে তোমাদের যে youth engage interns the department of post including the postal directorate and postal circles, অর্থাৎ তোমাদের কিন্তু সম্পূর্ণ সার্কেলস ওয়াইজ কিন্তু ব্যাপারটা থাকবে। অর্থাৎ তুমি যে যদি ওয়েস্ট বেঙ্গল সার্কেলে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাদের ওয়েস্ট বেঙ্গল সার্কেলের বিভিন্ন যে পোস্ট অফিস আছে সেখানকার যে ডিভিশন ওয়াইজ, তোমরা জানো যে ডিভিশন ওয়াইজ কিন্তু তোমাদের এই সুযোগ সুবিধাগুলো তোমাদের প্রোভাইড করা হবে, সেখানেই তোমরা কিন্তু সম্পূর্ণ এই ইন্টার্নশিপটা তোমরা নিতে পারবে। এবং তোমাদের পরবর্তী যেগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। দেখো এখানে প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে এবং দ্বিতীয় যেটি কন্ডিশন সেটা হচ্ছে তোমার আন্ডার গ্র্যাজুয়েট তোমাকে স্টুডেন্ট হতে হবে। Under graduate student who have completed at least 1 year of college, অর্থাৎ তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, এই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে তোমরা যদি গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ার, কমসে কম যদি ফার্স্ট ইয়ার যদি পড়াশোনা করো বা করে থাকো, বা 2 বছর আগে কি 3 বছর আগে যদি করে থাকো তাহলেও কিন্তু হবে। মানে এই ফার্স্ট ইয়ার কমপ্লিট করে হয়তো তুমি যদি ছেড়েও দাও, ঠিক আছে, যে গ্র্যাজুয়েশন তুমি কমপ্লিট করলে না, তাহলেও কিন্তু তুমি এখানে যোগ্য। এবার হচ্ছে তোমাদের college drop out who have completed at least 1 year of college are also eligible, অর্থাৎ যারা ধরো কোনো কারণে কমপ্লিট করতে পারেনি কলেজটাকে, ঠিক আছে, মানে পুরো গ্র্যাজুয়েশনটাকে কমপ্লিট করতে পারেনি, কিন্তু অ্যাটলিস্ট 1 বছর তারা কলেজে পড়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তারা এইখানের কিন্তু যোগ্য আছে। এখানে তোমাদের বয়সের ব্যাপারটা বলে দিই, 18 থেকে 40 বছরের মধ্যে হেডলাইন্স যেগুলো হচ্ছে মাই ভারত পোর্টালে তোমরা পেয়ে যাবে। এবং দেখো এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এখানে ডিউরেশন অফ ইন্টার্নশিপ, এটা কত সময়ের জন্য তোমাদের থাকবে। দেখো 30 দিন থেকে 45 দিনের জন্য তোমাদের কিন্তু এই ইন্টার্নশিপ ট্রেনিংটা তোমাদের এই প্রোভাইডটা করা হচ্ছে ডিউরেশন অফ ইন্টার্নশিপের, যেখানে তোমাদের পার ডে 8 ঘন্টা মতো তোমাদের এখানে ডিউটি পিরিয়ড কিন্তু থাকবে, যেখানে তোমাদের বিভিন্ন কাজগুলো, কারণ তোমাদের প্র্যাকটিক্যাল কাজগুলো শিখতে হবে, কারণ তোমরা নিজেরা জানো না যে জিডিএসে কী ধরনের কাজ করতে হয়, তারপরে তোমরা জানো না যে এমটিএস এর কী ধরনের কাজ থাকে, তোমরা জানো না যে পোস্টম্যানের কী ধরনের কাজ থাকে। তো এই সব কাজগুলোর জন্য তোমাদের একটা প্র্যাকটিক্যাল আইডিয়া দেওয়ার জন্যই কিন্তু এই ট্রেনিংটা তোমাদের প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। তো এখানে তোমাদের এই সুযোগগুলো থাকবে এবং সবথেকে বড় কথা তোমরা কিন্তু ডিভিশন ওয়াইজ কিন্তু তোমরা সেখানে এই সুযোগটা তোমরা নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এখানে তোমাদের আরেকটা কথা কিন্তু উল্লেখ করা হয়েছে, ধরো তুমি ইন্টার্নশিপে তুমি চান্স পেয়েছো, কিন্তু তুমি ধরো পিরিয়ডটা তোমরা কমপ্লিট করলে না, যে 45 ডেজের যে পিরিয়ডটা তুমি ধরো কমপ্লিট করলে না, কিন্তু তুমি তার জন্য কিন্তু তুমি সার্টিফিকেটও কিন্তু পাবে না। তোমাকে পিরিয়ডটা কমপ্লিট করতে হবে, অর্থাৎ 45 দিনের যদি তোমার ট্রেনিং থাকে, সেই 45 দিনের ট্রেনিংটা তোমাকে পুরো কিন্তু কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু তুমি সার্টিফিকেট ইস্যু করতে পারবে, না হলে পারবে না। ওকে, এবার দেখো how to apply, কিভাবে আবেদন করবে, তার জন্য বলছি ইন্টারেস্টেড এলিজিবল যেসব স্টুডেন্ট আছে তারা প্রথমে তোমাদের রেজিস্টার করতে হবে। কোথা থেকে কোথায় রেজিস্টার করবে? মাই ভারত যে পোর্টাল আছে, অ্যাপ্লাই অনলাইন অপশানে চলে যাবে, সেখান থেকে তোমাদের ইয়েলো সেকশানে তোমাদের কিন্তু এই পোর্টাল, যেখানে তোমাদের পোস্ট অফিস বিভিন্ন সার্কেল ওয়াইজ থাকবে, সেইখানে কিন্তু তোমাদের সিলেক্ট করে কিন্তু এই ইন্টার্নশিপের সুযোগ সুবিধাটা তোমরা নিতে পারবে এবং তার জন্য তোমরা রেজিস্টার করতে পারবে। বলছে যে a candidate Will be eligible for internship. ইন্টার্নশিপের জন্য সেই ক্যান্ডিডেটই কিন্তু এলিজিবল যারা department of post any only once, যারা একবারই কিন্তু আবেদন করবে তারাই কিন্তু এই সুযোগটা কিন্তু পাবে। এর পরবর্তী বলা হচ্ছে যে তোমাদের যে সিলেক্টেড the applicants আছে তাদের required the produce the letter from the supervisor head of the department. Head of the department বা প্রিন্সিপালের কাছ থেকে কিন্তু তোমাদের যে লেটার কিন্তু বাড়িতে যাবে এবং তার মাধ্যমে কিন্তু তোমাদের যারা যারা সিলেক্টেড হবে, এখানে যারা যারা সিলেক্টেড হবে সেই সব সিলেক্টেড ক্যান্ডিডেটদের কিন্তু একটা তালিকা প্রকাশিত করা হবে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ ব্যাপারটা। আচ্ছা, এর পরবর্তী তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে যে স্যার এই যে ইন্টার্নশিপটা যদি আমরা কমপ্লিট করি, এই ইন্টার্নশিপটা কমপ্লিট করার পরে আমাদের কি কোনো রকম কাজের কিছু সুযোগ সুবিধা থাকবে? দেখো, প্রথম কথা হচ্ছে তুমি যদি এই ইন্টার্নশিপটা যদি কমপ্লিট করতে পারো তাহলে তোমাদের জিডিএস বলো বা এমটিএস বলো বা পোস্ট অফিস পোস্টম্যান বলো, ঠিক আছে, বা মেল গার্ড বলো, এই সব কাজের জন্য তো তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাচ্ছে না, এই সব ধারণা হয়ে যাচ্ছে এবং এই সব কাজ সম্পর্কে তোমাদের কিন্তু একটা যোগ্যতা তৈরি হয়ে যাচ্ছে। এই যোগ্যতাটা কিন্তু তোমাদের বৃথা যাবে না এবং পরবর্তী যখন কোনো রিক্রুটমেন্ট হবে সেখানে কিন্তু তোমাদের এই অ্যাডিশনাল যোগ্যতাটা কিন্তু অবশ্যই তোমাদের কাজে লাগবে। যেমন দেখো রেলওয়ের ক্ষেত্রে যে ট্রেনিংটা নেওয়া মানে ট্রেনিং যে প্রোভাইড করা হয় সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং তোমাদের দেওয়া হয়। তো এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং কিন্তু কাজে লাগে, কারণ তোমাদের যখন গ্রুপ ডির যখন রিক্রুটমেন্ট হয় তখন গ্রুপ ডির ক্ষেত্রে সরাসরি হয়তো নিয়োগ হয় না, কিন্তু আলাদাভাবে কিন্তু একটা কোটা তৈরি হয় এবং সেখানে কিন্তু তাদের কাট অফ কিন্তু অনেকটা কম থাকে, ঠিক আছে। এবং এর ক্ষেত্রে কি হবে, পরবর্তী কি সিদ্ধান্ত হবে সেটা নিশ্চয়ই তোমাদের যখনই কোনো অফিসিয়ালি আপডেট আসবে নিশ্চয়ই তোমাদের আমার এই চ্যানেলের মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো আপাতত এই ট্রেনিংটা তোমরা কিন্তু নিতে পারো। এই ইন্টার্নশিপ করার সুযোগের সাথে সাথে তোমাদের কিছু যদি স্টাইপেন্ডের ব্যবস্থা থাকে নিশ্চয়ই থাকবে, কারণ যেহেতু সরকারিভাবে এই পুরো ইন্টার্নশিপটা যেহেতু করানো হচ্ছে, তো এই রিলেটেড এই নোটিশে কিন্তু এখনও স্টাইপেন্ড রিলেটেড কোনো রকম ইনফরমেশান কিন্তু দেওয়া নেই। যদি কোনো ইনফরমেশান থাকে তাহলে অবশ্যই কিন্তু পরবর্তী সময় যে কোনো আপডেট আসবে সবার আগে কিন্তু তোমরা সেই ইনফরমেশান পেয়ে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে যে ইনফরমেশান তোমাদের প্রোভাইড করা ছিল সেটা তোমাদের প্রোভাইড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা গুরুত্বপূর্ণ লাগে, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে